গত কয়েকদিন আগে একটা নিউজ শুনতে পাই যে এক বাংলাদেশী তার ওয়াইফ নিয়ে আসছে মালয়েশিয়াতে, তার ওয়াইফ চলে গেছে তার আরেক ফ্রেন্ডের সাথে। এই যে পরকীয়ার বিষয়গুলা, এগুলা আগে বাংলাদেশের বাইরে ইউরোপে চলতো, কিন্তু মালয়েশিয়াতে চলতো না। ইদানিং এটা মালয়েশিয়াতেও চালু হয়ে গেছে। আমার জানা মতে কয়েকটা ঘটনা ঘটছে মালয়েশিয়াতে, বউ আনলে পরে অন্য মানে বন্ধুর সাথে চলে যায়। এটার জন্য অনেকে অনেক কিছু দায়ী করবে, কিন্তু আমি যেটা জানি যে যে দুইটা লোক চইলা যায় ওই দুইটাই সবচেয়ে বড় খারাপ। যে ছেলেটা নিচে সে আবিয়াতি, যে মেয়েটা গেছে ওইটা বিয়েতি, তার হাজব্যান্ড আছে, তার হাজব্যান্ডে নিয়ে আসছে, ওই হাজব্যান্ডের ফ্রেন্ডের সাথে বাইকে গেছে মালয়েশিয়াতে আনার পর। ওই মেয়েটারও বিবেক নাই, ওই ছেলেটারও বিবেক নাই। আর মালয়েশিয়াতে বর্তমানে এমন একটা অবস্থা, বাংলাদেশিদের বেড রেকর্ড বাইর হইতেই আছে মাসে মাসে। আগে অনেক দিন পর পর হয়তো শোনা যাইতো, কিন্তু এখন কি হয়, প্রতি কিছুদিন পর পরেই মালয়েশিয়ান সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশিদের নিয়ে অনেক কথাবার্তা হয়। হত্যা, খুন, খুন, বাবা ইয়াবা ব্যবসা, এরপরে গাঁজা ব্যবসা আর ইফটিজিং এত বাড়া বাইরে গেছে, মানে জানি না যে ভবিষ্যতে কি হয়। আমরা আসলে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আছে এদেরকে বিপদের মুখে ফেলতে আছি এই অবস্থাটা কইরা। কারণ হলো আমরা আমাদেরকে এই দেশ এখন যদি ভালোভাবে চলতে না পারি মালয়েশিয়াতে, কিছুদিন পরে হয়তো দেখা যাবে মালয়েশিয়াতে বাংলাদেশে আনা বন্ধ করে দিব। তখন আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম যারা এখন স্কুলে পড়ালেখা করে, তারা যদি চিন্তা থাকে মালয়েশিয়াতে আসবে কাজ করার জন্য হোক বা স্টুডেন্ট বিষয় হোক, তারা ঝুঁকির মধ্যে পড়ে যাবে। এই যেভাবে অপরাধ বাড়তেছে, এটা যদি বন্ধ না হয় খুবই বিপজ্জনক একটা তৈরি হবে বাংলাদেশিদের জন্য। আর মালয়েশিয়াতে সব সময় ভয় পাইতো যে ইন্ডিয়ানদেরকে নিয়ে। আমরা যখন আঠারো সালে মালয়েশিয়াতে আসছি তখন শুনতাম যে ইন্ডিয়ানরা মারবো, ইন্ডিয়ানরা ধরবো, এরকম ওইরকম। কিন্তু আমরা আসার পর কোনোদিন দেখি নাই কোনো ইন্ডিয়ান আমাদের সাথে খারাপ কোনো কিছু করতে। অথচ আমরা দেখতেছি এখানে বাঙালিরাই সবচেয়ে বেশি খারাপ। ইন্ডিয়ানরা খারাপ আছে এমন না, তবে আমরা দেখতেছি যে বাঙালিরাই বেশি অপরাধ করতেছে এখন নিউজে যেটা পাই। কিন্তু ইন্ডিয়ানরা, ইন্ডিয়ান গ্যাংস্টার সব দইরা জেলে বইরা এখন প্রায় সাফা সাফা করে লাইছে। এখন বলতে গেলে মালয়েশিয়া ক্লিন আছে, ইন্ডিয়ানরা এত সহজে ধরে না।
ওইটা বহু আগে হয়তো ধরতো, অনেক মানুষকে মারছে, আমরা এরকম শুনছি যে মোবাইল নিয়ে গেছে গা, হেলমেট দিয়ে বাড়ি দিয়ে মাথা ফাটাই ফেলছে। ওইগুলো এখন নাই। এখন আমরা বাংলাদেশিরাই এমন অবস্থায় এসে গেছি যে মালয়েশিয়ান পুলিশ এখন বাংলাদেশিদেরকে সামলাইতে পারে না, এদেরকে পিছনে লাইগা থাকে আর ঘন ঘন অপরাধ দিতেই আছে, মানুষ ধরতে আছে। এইভাবে যদি চলতে থাকে তাইলে বাংলাদেশের যে ভবিষ্যৎ প্রজন্ম আছে এদের জন্য খুবই বিপজ্জনক অবস্থা আনতেছি আমরা। তো আমরা সবাই নিজ দেশের অবস্থা, নিজ দেশের মান সম্মান রক্ষা করার চেষ্টা করি। এই সব কিছু করলে আগামী পাঁচ দশ বছর পর থেকে এই মালয়েশিয়াতে কাজের লোক আনাও বন্ধ করে দিও মালয়েশিয়ান সরকার। তা আমরা সবাই একটু সাবধানে চলাফেরা করবো, এই ধরনের কাজকর্ম থেকে বন্ধ করবো। আর এই যে অনেকে আছে কি বিয়া করা ছাড়া বউ নিয়ে থাকে, পরে বাইকে যায়, ওই রকমটা বহু আগ থেকে ঘটছে। ফ্রেন্ডের বউয়ের সাথে আর ফ্রেন্ডের সাথে চলে যায় ফ্রেন্ডের বউ, বা ইন্দোনেশিয়া নিয়ে থাকে, অন্য দেশে নিয়ে থাকে, কিন্তু এখন বউ দেশে থেকে নিয়ে আসলে ওইটাও বাইকে যায়, এমন একটা অবস্থা তৈরি হয়ে গেছে।